NAND Gate দ্বারা XOR gate
Accumulated depreciation of equipment, এটা একটা, মানে অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন অফিস ইকুইপমেন্টের উপর
বাস্তবায়ন করো। তাহলে বাম দিকে যেটা থাকে সেটা আমরা প্রয়োগ করব, আর ডান দিকে যেটা থাকে সেটার আউটপুট আমরা ধরে নিব। তাহলে ধরি
সমন্বয় জাবেদাগুলো দেখো তো, সমন্বয় জাবেদাগুলো করেন নাই অ্যাডজাস্টিং এন্ট্রিগুলো, adjusting entry না করে তো আর এটা করে লাভ নাই,
x সমান সমান এ XOR B, তাহলে এটা সমান আমরা জানি এ বার বি প্লাস হলো কত এ বি বার।
বুঝলেন নাই মনে হয়।
এটা আমরা NAND gate করতে গেলে বার লাগে, NAND gate মানে হলো দুইটা চলক কি থাকবে, গুণ থাকবে, তার উপর বার থাকবে।
হ্যাঁ, অ্যাডজাস্টিং এন্ট্রিগুলো মিলাইলে তো এই পাশে পাবে, এটা একই কথা, অ্যাডজাস্টিং এন্ট্রিগুলো একই কথা।
এটা হলো NAND গেটের আউটপুট।
স্যালারি পেয়াবল মানে স্যালারি বকেয়া আছে, salary expense তো salary payable
এইটা আমরা এখানে তৈরি করব। তাহলে A bar B plus A B bar, তার উপর কয়টা বার, দুইটা বার।
20,000 টাকা, ডাইরেক্ট আছে করছেন এটাই
আমল যখন আমরা বার দিব, বার দিতে গেলে দুইটা করে বার দিতে হয়, বার দুইটা দেওয়া যে কথা এক মানে এমনি থাকা একই কথা।
করছেন।
এটা এখন ভাঙাই, A bar B dot A B bar. De Morgan বলছে যদি কখনো বার ভাঙে আর বারের মাঝে যদি কি থাকে, যোগ থাকে, তাহলে ভাঙলে গুণ হয়। আর এখানে একটা হলো কত বার, দেখো এই এতটুকু সম্পর্ক একটা NAND gate, এই এতটুকু সম্পর্ক একটা কি গেট, NAND gate. এইটা একটা চলক, এইটা একটা চলক, এই দুইটা চলকে যদি গুণ থাকে তার উপর যদি বার থাকে পুরা সমীকরণটাই কি গেট হয়ে যায়, NAND gate হয়ে যায়। কথা ক্লিয়ার? এখন এটার আমাদের কি করা লাগবে, চিত্র আর্ট করা লাগবে। এখন যা প্রয়োগ করবো সবগুলাই হবে NAND gate. তাহলে যে এ একটা চলক, এখানে এ বার আছে, এ বার করে আমাকে NAND gate করে নিতে হবে। একটা NAND গেটের ইনপুট হয় কটা, দুইটা। এই হলো NAND gate এ বার, এই হলো বি, এই হলো NAND gate B বার। তাহলে এ বার পেলাম, বি বারও পাইলাম। তাহলে এখানে প্রথমে আছে কি এ বার ইনটু হলো কত বি, এই যে হলো এ বার ইনটু হলো বি। তাহলে পাশাপাশি গুণন আছে, তাহলে গুণন দিলাম, এই যে বার আছে এখানে একটা বল্টু বসাই দিলাম। তাহলে এখানে x is equal to আমরা কি পেলাম, এ বার বি পাইলাম, তার উপর বার পেলাম। আর একটা কি আছে এ বি বার, তাহলে এই যে একটা হলো এ, এই যে একটা হলো কত বি বার। এখন একটা পাশাপাশি গুণন আছে জন্য এন্ড গেট, এই যে বার আছে জন্য এখানে একটা কি বসবে, not get বসবে। তাহলে এ বি বার এটা একটা NAND gate হয়ে গেল। এইটা এই যে এইটা দুইটা চলক হলো, এই দুইটা চলক এখন আমরা কি করব, NAND gate তৈরি করব। তাহলে এই যে হলো NAND gate. তাহলে এখানে আমাদের সমীকরণ কি দাঁড়াইলো, x is equal to A bar B এখানে একটা বার আছে, ব্র্যাকেট করি, ইনটু এখানে হলো এ বি বার, তার উপর হলো বার, পুরাটার উপর হলো বার। তাহলে এখানে আমাদের বার আছে হলো কত, আরো একটা। তাহলে এটাই ছিল আমাদের কি কাজ। এখান থেকে আমরা যদি মান বের করি নেই, এ বার বি এইটার উপর বার ডট, এখানে হলো এ বি বার, তার উপর বার, টোটালটার উপর বার। এইটার সমান আমরা প্রমাণ করবো হলো কত? এ XOR B. এইটা যদি এখন আমরা ভাঙি, বার ভাঙলে কি হয়? ডট থাকলে যোগ হয়। তাহলে এখানে হলো কত? এ বার বি তার উপর ডাবল বার যোগ, এখানে আমরা করতে পারি এ বি বার তার উপর হলো ডাবল বার। তাহলে এটা হলো A bar B plus A B bar. এটা সমান আমরা কি জানি? এ XOR B. তাহলে এইটাই হলো আমাদের কি প্রমাণ। কথা ক্লিয়ার?
এক্স এর মানটা কিভাবে আসলো একটু বুঝে দেন তো।
এই এক্স এর মান, এই উপর এক্স এর মান
উপরের এক্স এর মান, তার পাশেরটা।
এইটা।
জি।
আচ্ছা, এই যে ইনপুট হলো এখান থেকে আমাদের এইটা একটা ইনপুট, এই যে এইটা একটা হলো কি ইনপুট। তাহলে আমাদের এখানে আউটপুট কি পাবো? এই যে এক্স is equal to এইটা ইনপুট, এইটা ইনপুট, তাহলে ডট হলো না দুইটা। তাহলে এইখানে দেখো যে এই যে পুরা এই যে একটা মান আর এই যে একটা হলো কি মান, তাহলে এইটা একটা চলক, এইটা একটা চলক, তাহলে এইটা চলকের এটা একটা ইনপুট, এইটা চলকের এখানে লিখি নাই এইটা, তাহলে এ বি বার তার উপর হলো কত বার। তাহলে এইটা আমাদের কি NAND Gate, এইটা একটা কি চলক, তাহলে এই দুইটা চলক গুণ হইলো, এই যে বারটা আছে তার উপর কি not get বসানো হয়েছে।